অহনার একটা ইন্টারভিউ ক্লিপ কেটে দিয়ে প্রাক্তন একটা জানোয়ার প্রাক্তন একটা জানোয়ার আমি জানোয়ারের বাচ্চা প্রাক্তন জানোয়ারটা আসলে আমি না ভাই আপনি যদি পুরো ভিডিওটা দেখেন আচ্ছা অহনার তো নামটা বলতে পারেন এটা মেয়ে দিয়ে আসেন হৃদয় হ্যাঁ বরবাদ সিনেমার ডিরেক্টর আমি মাঝখানে সাত মাসের একটা বন্ধুত্ব করছি তখনও তার সাথে তার যোগাযোগ ছিল আমার এই কারণে ওর সাথে সম্পর্কটা টিকে নেয় আর একটা বিষয় কি একটু ছোট্ট করে বলি এটা আমার পার্সোনাল বিষয় শুটিংয়ের বাইরে সবাই অহনার একটা ইন্টারভিউ ক্লিপ কেটে দিয়ে প্রাক্তন একটা জানোয়ার প্রাক্তন একটা জানোয়ার প্রাক্তন একটা জানোয়ার আমি জানোয়ারের বাচ্চা আমার মিডিয়ার মেয়ে দিয়েছেন হৃদয় হ্যাঁ সিনেমার ডিরেক্টর ঠিক আছে ওইটা তার সাথে তার সাত বছরের ছয় বছরের রিলেশন ছিল আমি মাঝখানে সাত মাসের একটা বন্ধুত্ব করছি তখনও তার সাথে তার যোগাযোগ ছিল আমার এই কারণে ওর সাথে সম্পর্কটা টিকে নাই আমি পাইছি যে তার সাথে তার সম্পর্ক ছিল আমি তাকে বিয়ে করতে পারি না

অন্য কিছু হলে মানতাম কিন্তু সেক্সুয়াল হ্যারাসমেন্ট গাজা খাওয়া এটা হ্যাঁ আমি তো সেটা তো ফার্স্টে বলেই নিলাম যে আমি যে দুইটা সেন্টেন্স বলছি যে ভাই আমি আমি যেটার ইংলিশে বলেছি সেটার বাংলা হচ্ছে আমি তোমাকে চাইও না আমি তোমার চেহারাও দেখতে চাই না আমি শুধু কাজটাই করতে আসছি কাজটা করে বাড়ি যেতে চাই এখন ইংলিশটা যদিও না বুঝে পড়াশোনা করার থাকে এটা সো সরি আপু সরি আমি বলার জন্য খুবই দুঃখিত কিন্তু এই যে আমি আমার রিপ্লাইটা দিলাম ফার্দার তুমি কি করতে চাও আমাকে জানাইও আমিও অবশ্যই আমার ফ্যামিলি আছে আমি আসি আমার ফ্যামিলির সাথে ডিসকাস করবো একটা সিক্রেটের সাথে ডিসকাস করবো আর আপনি আমি জাস্ট আমি একটা হয়তো ক্যারেক্টার আর্টিস্ট ছিলাম এরপর একটু এই পর্যায়ে আসছি হয়তো এই পর্যায়ে আরও কিছু আর্টিস্ট আছে আমি এই পর্যায়ে আসছি এই পর্যায়েকে মানে মানহানি করে ইউ ক্যান নট গো আপু সরি মানে আপনি কখনো উপরে যেতে পারবেন না বাংলায় বললাম মানে এইভাবে মানুষের ক্ষতি করে বড় হওয়া যায় না আর ধর্ষণ করার মতো ছেলে আমি না আমি আমি পার্সোনাল লাইফে দর্শকের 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 বিরুদ্ধে এবং তাদের বিচার চাই এটা আমি দশবার বলছি মন থেকেও চাই কোনো মানুষ ইফটিস করলে বা হ্যারাস করলে আমি পার্সোনাল লাইফেও আগায় যাই এটা আমার আমার ব্যক্তিগত ফ্রেন্ডরা জানে ওরাও বিদেশে আমার সাথে শুটিং করছে ওরাও জানে যে আমি কেমন ছেলে অ্যাজ এ প্রোটেক্টর আর কি খবরের কাগজ এখন খবর হবে নিখাত নির্ভীক নিরপেক্ষ